নমস্কার, চাষির মুখে হাসি আমি বড়ই ভালোবাসি, তাই বারবার চাষি ভাইদের দাদাদের কাছে ছুটে আসি। আমাদের বিশ্বজিৎ নস্করের টিম রয়েছে, আমার একটা রয়েছে, সেই টিমের মধ্যে আমরা কাজ করছি। আর সেই টিম থেকে দাদা আমাদের ইউটিউব দেখে ফোন করে প্রোডাক্ট নিয়েছে ওনার চাষের জন্য। সে ওনার যে চা প্রোডাক্ট ব্যবহার করে যে ফলা ফলাফলটা পেয়েছে, যে রেজাল্টটা পেয়েছে, সেটা দাদার মুখ থেকে আমরা শুনবো। তো দাদা, আপনার নামটা?
হারু সাউ,
হ্যাঁ, এই জায়গাটার নাম কি?
গ্রাম দেশান্তরী, বটতলা বলে।
বটতলা। তো আপনি তো আমাদের ইউটিউব দেখে স্যারের নাম্বার দেখে কল করেছিলেন করেছিলেন তো কল করে আপনি প্রোডাক্টটা পেয়েছেন তো?
হ্যাঁ হ্যাঁ, ফল দেখেই করেছি। হ্যাঁ হ্যাঁ
যে টাকা পাঠিয়ে যে প্রোডাক্টটা পান, ঠিক আছে?
হ্যাঁ, পটাক পেয়ে পাই ভালো হয়েছে,
হ্যাঁ, আর রেজাল্টটা কেমন হয়েছে বলুন?
ভালোই হয়েছে।
ভালো হয়েছে তো?
হুম,
তা আর আপনি আগামী দিনে যে যদি চাষ করতে চান তো আমাদের আবার নিতে চান তো?
আবার নেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ঠিক আছে। তো আর এই যে আগামী এই প্রোডাক্টটা যদি আরও কেউ চাষি ব্যবহার করতে চায় তো তা আপনি কি তাদেরকে বলবেন যে যে আপনার এটা ভালো?
চেষ্টা করবো দেওয়ার তোরে। হ্যাঁ, বলার তোরে তো বলতেছি, সে করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
ফোন তুলতে যাবে।